সত্য ত্রেতা দ্বাপর কলি, যাই হোক না কেন হনুমান অমর। জানা যায় সঞ্জীবনী বটি আনার সময় স্বয়ং হনুমানজি এইখানে এইভাবেই বিশ্রাম নিয়েছিলেন। উত্তর 24 পরগনার মধ্যে এই মন্দির প্রকৃতির মাঝে খুঁজে পাওয়া বিরল। আজ আমি তোমাদের নিয়ে যাব এমন জায়গায় যেখানে তোমরা হারিয়ে ফেলবে নিজেকে প্রকৃতির মাঝে। প্রথমেই আমরা চলে আসলাম রানাঘাট স্টেশনে। তারপরে শিয়ালদার ট্রেন ধরে naihati কিংবা kankinara স্টেশন থেকে তোমরা নেমে টোটো কিংবা অটো ধরে পৌঁছে যেতে পারো কাকিনাড়ার মাদ্রালের বজরংবলী মন্দিরে। জানা যায় যে স্বয়ং হনুমান যখন সঞ্জীবনী বটি আনার সময় যাচ্ছিলেন তখন এই জায়গাটাই থেমে এখানেই বিশ্রাম নিয়েছিলেন। সেই বিশ্রাম অবস্থায় হনুমানজির পুজো করা হয়। মান্যতা আছে এই বজরংবলীর কাছে আপনি পুজো দিয়ে যাই প্রার্থনা করবেন সেটি স্বয়ং হনুমানজি পূর্ণ করেন। এখানে রয়েছে পাশে একটা বড় পুকুর। এখানে শনিবার এবং মঙ্গলবারে ভোগ দেওয়ার ব্যবস্থা আছে। প্রকৃতির মাঝে একদিনের জন্য শান্তি পাওয়ার জন্য এই জায়গাটা অনেকই আদর্শজনক। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। এর নিচে রয়েছে একটি শিব মন্দির এবং উপরে রয়েছে অন্নপূর্ণার মন্দির। পশ্চিমবঙ্গের মধ্যে এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে খুব নিরিবিলি। ভিতরে মা অন্নপূর্ণার মন্দির রয়েছে। অন্নপূর্ণা এবং শিবের কি অপূর্ব রূপ! প্রকৃতির মাঝে যে এত সুন্দর একটা জায়গা। মা অন্নপূর্ণার পুজো করলে কখনোই অন্নের অভাব হয় না। এই অন্নপূর্ণা মন্দিরে সামনেই রয়েছে অন্নকূট এবং তখন দর্শনার্থীর অনেক ভিড় হয়। এর পাশাপাশি পাশেই রাম সীতা লক্ষ্মণ আর রাধাকৃষ্ণের মন্দির আছে। এই হনুমানজিটা প্রায় 15 ফিট লম্বা এবং মাটি থেকে 10 ফিট নিচে অবস্থিত।
গণেশের পুজো করলে সব পুজোর ফল পাওয়া যায়।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ঘুরতে যাওয়ার ভিডিওতে।